হ্যালো স্টুডেন্টস, আশা করছি সবাই ভালো আছো। দেখো, তোমরা দশম শ্রেণীর যারা এবার সেকেন্ড টার্ম পরীক্ষা দিচ্ছ, তোমাদের এক তারিখ থেকে আশা করছি যে শুরু হয়ে যাবে সব স্কুলেই। তো তো সেকেন্ড টার্মের জন্য একটা কোশ্চেন রেডি করেছি, তো তোমরা দেখে নাও কোশ্চেনটা, হয়তো তোমাদের একটু হলেও উপকারে আসবে। তো তোমাদের সিলেবাস ওয়াইজ যে তোমাদের সিলেবাসে যা আছে সেকেন্ড টার্মে, তো সেইভাবেই প্রশ্ন রেডি করা হয়েছে। তো দেখো, প্রথমে তো এমসিকিউ প্যাটার্ন থাকবে, ঠিক আছে, এক নাম্বারে সাতটা। এটা এক একটা নাম্বারটা এক একটা এক এক রকম স্কুলে আসতে পারে, কোনো স্কুলে হয়তো আটটা দেয়, কোনো স্কুলে সাতটা দেয়। তো আমি এখানে সাতটা করেছি এমসিকিউর। তো এখানে এক নাম্বারে সাতটা এমসিকিউ থাকবে, দেখে নাও। তো তোমাদের যেগুলো আছে, বহুরূপী, পথের দাবি, প্রলয়োল্লাস, তারপরে অভিষেক, তাই তো, তো এগুলোর থেকে আসছে। সিরাজ আর কনির থেকে তো আর ছোটো প্রশ্ন থাকবে না। তো দেখতে থাকো, সমাস তোমাদের থাকবে, সমাস থেকে কোশ্চেন আসছে। তো এইভাবে দেখো, তারপরে এমসিকিউর পরে আসবে এসএ কিউ, অর্থাৎ শর্ট যে অ্যান্সার টাইপ কোশ্চেন আছে যে তোমাদের, এটা এক নাম্বারের আটটা, ঠিক আছে, আটটা দিতে হবে। দেখো, তারপরে দেখো যে তিনের কোশ্চেন তোমাদের লিখতে হবে, তিনের এখানে লিখতে হবে দুটা কোশ্চেন, অপশান থাকবে তোমাদের। তো যেগুলো একটু ইম্পর্টেন্ট কোশ্চেন সেগুলো আমি দেওয়ার চেষ্টা করছি, তোমরা দেখে নাও প্রশ্নপত্রটা। এখানে পাঁচটা কোশ্চেন আছে, সেখান থেকে দুটো লিখতে আমি দিয়েছি, দেখো তোমরা। তারপরে দেখো পাঁচের আসবে, পাঁচের তোমাদের গদ্য থেকে আসবে, গদ্য পদ্য মিলিয়ে আসবে, তারপরে সিরাজ থেকে আসবে। যাই হোক, প্রথমে দেখো বহুরূপী এবং অভিষেক থেকে যে কোনো একটা লিখতে হবে। তারপরে দেখো সিরাজ থেকে দিয়েছি চারের, যে কোনো একটা লিখতে হবে। তারপরে দেখো কনি থেকে দুটা থাকবে, তোমাকে একটা লিখতে হবে। তারপরে প্রতিবেদন থাকবে, প্রতিবেদন যে কোনো তোমাদের প্রতিবেদন একটাই থাকবে। তো আমি এখানে প্রতিবেদন দুটো দিয়েছি, একটা টানা বৃষ্টিতে জলমগ্ন এলাকা, আর একটা নিত্য প্রয়োজনীয় দ্রব্যের মূল্য ঊর্ধ্বমুখী। তো এই নিত্য প্রয়োজনীয় দ্রব্যের মূল্য ঊর্ধ্বমুখী যে প্রতিবেদনটা, এটা কিন্তু আমি আমার চ্যানেলে দিয়ে দেব বা দিয়ে দিচ্ছি, তো তোমরা এটা লিখে নিতে পারো চাইলে। তো এগুলো কিন্তু তোমাদের স্কুলের পরীক্ষাগুলোতে কিন্তু খুব গুরুত্বপূর্ণ, হ্যাঁ, এই সেকেন্ড টার্মের জন্য। তো দেখে নিও তোমরা কোশ্চেনটা। আশা করছি এই কোশ্চেনটা করলে তোমরা অনেক কিন্তু কমন পেয়ে যাবে। ঠিক আছে।